দর্শক দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের অংশ, তারা কিন্তু যে তাদের যে অবস্থান ছিল বিক্ষোভ মিছিলের জন্য সেটি আসলে তারা এখান থেকে বিভিন্ন প্রাইভেট ভার্সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা একসাথে জড়ো হয়ে তারা কিন্তু এখন সামনের দিকে যাচ্ছেন। আসলে আমরা এখানকার যারা রয়েছেন তাদের অনেকজনের সাথেই কথা বলেছি, তাদের তাদের ভাষ্য মতে আসলে তারা বলছেন যে তাদের এই পদযাত্রাটা কিন্তু বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে তারা কিন্তু আসলে শহীদ মিনারের দিকে যাওয়ার যে একটি ঘোষণা, তাদের যে কর্মসূচি সেটি তারা জানিয়েছেন এবং কিছুক্ষণ পরেই হয়তো তারা সেই দিকে রওনা হবেন সেই। এবং দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের যেই যাত্রা সেটি কিন্তু তারা এখনও অব্যাহত রেখেছে। আজকে বিক্ষোভ মিছিল এবং গত আগামীকালকে কিন্তু যে অসহযোগ আন্দোলনের ঘোষণা সেটি কিন্তু শিক্ষার্থীরা দিয়েছেন এবং জানাচ্ছিলাম যে শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলের যেই যে অবস্থান, রামপুরাতে শিক্ষার্থীদের যে অবস্থান সেই বিষয়ের সর্বশেষ তথ্য। দর্শক সমকালের সাথে আপনারা যুক্ত আছেন এবং এই যে শিক্ষার্থীদের অবস্থান সেটি আসলে তারা শহীদ মিনার দিকে যায় কিনা সেটি এখন দেখার বিষয়। সমকালের সাথে থাকুন এবং সর্বশেষ তথ্য কোটা আন্দোলন নিয়ে নয় দফা দাবি নিয়ে যে তথ্য সেটি জানার জন্য সমকালের সাথে থাকুন।